এই শুনছেন?
বলো, আমাকে বলছো?
হ্যাঁ, আমরা প্রতিদিন এই ঘাটে এসে চান করি, কাউকে দেখতে পাই না।
আচ্ছা,
তাই আজ হঠাৎ তোমরা কোথা থেকে এলে?
তোমরা এখানে প্রত্যেকদিন স্নান করো, সেটা সমস্যা নেই। আজকে আমি আর আমার দাদা মিলে এখানে মাছ ধরতে এসেছি, বুঝেছ?
মাছ ধরতে এসেছো?
হয় এনু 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 মাত
আমরা এখানে চান করতে এসেছি।
চুপ, আমি কিন্তু কথা বলছি, তাহলে চুপটি করে ওখানে বসো।
তুই ক। আমি
আচ্ছা বলো, কি বলবে?
আমরা এখানে এখন চান করব, তাই তোমরা অন্য ঘাটে গিয়ে বসি ফেলাও।
হ্যাঁ,
তোমাকে কি খবর?
হ্যাঁ ঝন্টুদা এদিকে এসো। শোনো, এই ঘাট থেকে যতক্ষণ পর্যন্ত একটি মাছ না ধরবো ততক্ষণ আমরা কোথাও যাব না। তোমাদের যদি স্নান করতে এতই শখ হয়ে থাকে, ওই তো ওইখানে আমার কাকিমা আছে, ওই ঘাটে গিয়ে স্নান করো, যাও।
যাবে না? যাবে না?
যাব না,
আচ্ছা ঠিক আছে, ফালাও বসি, দেখি কেমন করে এখানে তুমি মাছ ধরো।
আমিও দেখবো এইখানে তুমি কি করে স্নান করো।
হাই গো ওই দিক সইরা ফালাও না রে বহর্ষি বেলার কেশেলা ইয়াগবে টানো রে। হাই গো ওই দিক সইরা ফালাও না রে বহর্ষি বেলার কেশেলা ইয়াগবে টানো রে।
তাই হাই গো ওই দিক সইরা পুরা ইয়া তোমার কলসি লুকার মুর্শিদ লাহা আগে বেহি রে। দাদা কলসি আমার কাছে, জগদা কলসি আমার কাছে। হাই গো কোন শহরে থাকো ইহা না গো কন্যা ভালো, কোন শহর ঘর রে।
আচ্ছা
হ্যাঁ
হাই গো ইছানিতে থাকি না গো আমি আমার ইছানি ইতেই ঘর রে।
আচ্ছা তাই। হাই গো কেমন তোমার মাতা ইহা না গো পিতা কন্যা কেমন তোমার নাম রে।
হাই গো কোন শহরে থাকো না রে না গো কোন শহরে ঘর।
হ্যাঁ হাই গো উজা নিহিতা থাকি না গো কন্যা ভালো উজা নিহিতাই কর রে। বুঝলে?
হাই গো কি বা নামটি মাতা না গো পিতা বলো কি বাহানা ইয়ম তো মারো রে।
হাই গো পিতার নামটি চন্দ্র ইহ সদা কর আমার না আমলু কায় রে, বুঝলে?
আচ্ছা।
হাই গো এত বড় ওইসা ইহ না গো কন্যা, কন্যা না কহি রাহা আচ্ছা বিয়া রে।
হাই গো এত বড় হইছি না গো আমি, আমার না হইয়া আছে বিয়ারে।
তাই আমি তো আছি।